কক্সবাজার চকরিয়াতে সম্পূর্ণ হলো মামুনুর রশিদ মামুন প্রদত্ত আন্তঃ কৈয়ারবিল ফুটসাল টুর্নামেন্টের ফাইনাল খেলা 4 জুলাই 2025 ইংরাজি রোজ শুক্রবার বিকাল 4টায় ভেন্যু ইসলামনগর শহীদ হুসাইন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ এনামুল হক এনাম, বিএনপি চকরিয়া উপজেলা ও সহ-সভাপতি বিএনপি কক্সবাজার জেলা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এম মোবারক আলী, সদস্য সচিব বিএনপি চকরিয়া উপজেলা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ ফখরুদ্দীন ফরায়েজী, সাবেক সদস্য সচিব বিএনপি চকরিয়া উপজেলা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শফিউল্লাহ শফি, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিএনপি চকরিয়া উপজেলা ও সভাপতি যুবদল, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আলহাজ কুতুবউদ্দিন, আহ্বায়ক বিএনপি ফাঁসিয়াখালী ইউনিয়ন, মোহাম্মদ নাসির উদ্দিন, সভাপতি শ্রমিক দল চকরিয়া উপজেলা।